অনেকেই তো অনেক বড়া খেয়েছেন, কচুর বড়া কেউ কি খেয়েছেন? এভাবে কচুর বড়া বানালে ভাত কিন্তু অবশ্যই বেশি লাগবে। আর যে কোনো রেসিপি আপনি তৈরি করেন না কেন, খাবার টেবিলে যে কোনো রেসিপি থাক, তবে এই বড়াটাই সবাই জুস করবে প্রথমে খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কচুর গোড়া দিয়ে বড়া ভাজি। তো বড়াটা একটু স্পেশালভাবে করে দেখাবো। প্রথমে কচুটা আমি চিকন চিকন করে কেটে নিছি, তারপর সাথে সাথে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন এখানে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। অবশ্যই কিন্তু এখানে চাউলের গুঁড়িটা অ্যাড করতে হবে। চাউলের গুঁড়ির পরিবর্তে আপনার কর্নফ্লাওয়ারও দিতে পারেন। সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছু সবুজ কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এখানে আমি একটু রসুন বেটে নিচ্ছি, সেই রসুন বাটাটুক দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছু ময়দা। অবশ্যই কিন্তু ময়দা দিতে হবে, ময়দা না দিলে কিন্তু আপনি এটা শেপ দিতে পারবেন না সুন্দরভাবে, বড়াটার যে শেপ সেই শেপটা আসবে না। আর সাথে একটু দিয়ে দিচ্ছি জিরা বেটে নিচ্ছি, সেই জিরা বাটাটুক। এখানে আস্ত জিরাও দিতে পারেন আর বাটা জিরাও দিতে পারেন, তবে বাটা জিরাটা দিলে এই কচুর বড়াটা বেশি মজা লাগে। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা অবশ্যই পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর বড়াতে যত পরিমাণ পেঁয়াজ দিবেন আপনার বড়াটা ততই টেস্টি হবে। সবগুলো উপকরণ কিন্তু একসাথে মিক্সড করে নিলাম। এভাবে একটু হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে মিক্সড করতে হবে। আর বড়াটার আমি শেপ দিব কীভাবে একটু দেখিয়ে দিলাম। এভাবেও আপনারা শেপ দিতে পারেন, লম্বা লম্বা করে শেপটা দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চাট মশলা। অবশ্যই কিন্তু চাট মশলাটা দিবেন, তাহলে বেশি ভালো লাগবে। আর দেখেন এই যে আমি এখন ভালো মতো মিক্সড করে নিয়ে সরাসরি চলে যাব চুলায়। তো ভালো মতো মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আর আমার বড়ার শেপটাও দেওয়া গেল। আমি তো দেখিয়ে দিলাম কীভাবে বড়ার শেপটা দিবেন। তবে এখন আমি ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে সাথে সাথে বড়াগুলো দিয়ে দিতে হবে। এখানে লম্বা টাইপের করে আমি বড়াগুলো দিচ্ছি, তবে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি লম্বা করছি। এভাবে হাতে নিয়ে এরকম করলে কিন্তু লম্বা লম্বা হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগে এই বড়াটা, অবশ্যই খেতেও ভালো লাগে। যত গরম ভাতের সাথে এই বড়াটা খাবেন ততই কিন্তু বেশি ভালো লাগবে। আর দেখেন এই যে হাতে এরকম করে কিছু কচু নিয়ে তারপরে এরকম করে লম্বা লম্বা করবেন, এরকম করলে কিন্তু সুন্দরভাবে শেপ উঠে আসবে। এখানে আমি যেগুলো উপকরণ দিচ্ছি সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো লাগবে। আর ভাজি করবেন, দেখবেন যে ধীরে ধীরে সুন্দর একটা ফ্লেভার চলে আসতেছে চাট মশলা দেওয়ার কারণে।
চাট মশলা ছাড়াও কিন্তু খাওয়া যাবে, তবে চাট মশলা দিলে বেশি ভালো লাগবে। আর দেখেন এই যে আমি বড়াগুলো কিন্তু একটু দূরত্ব বজায় রেখে রেখে দিচ্ছি, কারণ একত্রে দিলে তাহলে একটার সাথে আরেকটা লেগে ধরবে। একটু শক্ত হয়ে আসলে আমি কাছাকাছি করে দেব আবার। আর সবগুলাই কিন্তু বড়া আমি এইভাবে দিয়ে নিব। অনেকে অনেকভাবে খেয়েছেন কচুর বড়া, তবে এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন যে ভীষণ মজাদার একটি বড়া হবে। আর সবাই কিন্তু পছন্দ করবে এই বড়াটা। তবে দেখেন যখন আমারগুলো শক্ত হয়ে আসছে তখন আমি একটু কাছাকাছি করে দিয়ে নিছি, আর সবগুলো আমি এইভাবে দিয়ে নিলাম। এটা কিন্তু আমার প্রথম ব্যাচ ভাজি করতেছি, আরও কিন্তু আমার দিতে হবে এখানে। তো এক পিঠ হয়ে আসলে উল্টিয়ে দিচ্ছি এইভাবে। প্রথম যেগুলো দিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু উল্টানোর সময় হয়ে গেছে, সেজন্য আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো বড়া আমি এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করব। এই বড়াটা যত সময় নিয়ে ভাজি করবেন ততটাই মুচমুচে হবে, উপরের টুক মুচমুচে হবে, আবার ভিতরে কিন্তু একটু নরম নরম লাগবে, কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। কচুটা কিন্তু ফুললিভাবে সিদ্ধ হবে যদি চুলা রাসটা একটু কমিয়ে দিয়ে আপনি ভাজি করেন। যদি চুলা রাসটা বাড়িয়ে দিয়ে ভাজি করেন উপরেরটা তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য চুলা রাসটা একটু কমিয়ে দিয়ে তারপর ভাজি করতে হবে। দেখেন এপিট ওপিট করে আমি ভাজি করে নিচ্ছি, আর এগুলো আমার হয়ে গেছে। এখন আমার যেগুলো লালচে কালার হয়ে গেছে সেগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। এভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে সবগুলো বড়া আমি উঠিয়ে নিব, আর সবগুলো আমি একইভাবে ভাজি করব। দেখেন আমি এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নিয়েছি। এইভাবে দেখতে যেরকম সুন্দর লাগতেছে খেতেও কিন্তু ভীষণ মজার হবে। গরম গরম ভাতের সাথে যখন খাবেন দেখবেন যে কতটা মজার এই বড়াটা। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর দেখেন যে ভিতরটা কীরকম নরম, উপরেরটা কিন্তু মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। ভিতরে কিন্তু ফুললেভাবে কচুগুলো সিদ্ধ হবে, সিদ্ধ না হলে কিন্তু গলা চুলকাবে, সেই জন্য আস্তে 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 ভাজি করতে হবে। আমারটা এরকম হয়েছে, আপনাদেরটা আরও সুন্দর হবে যদি আপনারা আরও সুন্দর করে ভাজি করেন। তবে এভাবে ভাজি করলে কিন্তু বেশি মজা লাগে। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের বড়াগুলো দেখতে কীরকম হয়েছে। এখানে আমি আগে থেকে দুইটা কাঁচামরিচ এরকম করে ভাজি করে রেখে দিয়েছিলাম পরিবেশন করার জন্য, সেই কাঁচামরিচ দুইটা দিয়ে দিলাম, দিয়ে পরিবেশন করে নিলাম। উপরেরটা অনেক লালচে কালার করে ভাজি করতে হবে, তাহলে কিন্তু বড়াটা বেশি মুচমুচে হবে। যখন ভাত খাবেন তার আগ দিয়ে বড়াগুলা ভাজি করবেন, গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন যে বেশি মজা লাগবে। তবে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।